আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 24 জুলাই বুধবার। আমি আজকে রাজশাহী সিটি হাটের আপডেট জানানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি হাটের ভিতরে। আপনারা দেখেন হাটের আজকের আমদানি কি অবস্থা এবং বেচা কেনা কেমন কি হচ্ছে, গরুর দাম কেমন চাচ্ছে, আজকে দেখানোর চেষ্টা করব এরকম। আপনারা জানেন বর্তমানে কারফিউ চলছে। কারফিউ রাজশাহীতে 10টা থেকে 11টা থেকে 5টা পর্যন্ত। তো আমরা এর মধ্যেই হাটে কি পরিমাণ আমদানি এবং বেচা কেনা কেমন সেটাই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ গরুর আমদানি আছে, কিন্তু বেচা কেনা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। যেগুলো কাস্টমার আছে সেগুলো স্থানীয় কাস্টমার, রাজশাহীর আশেপাশের অঞ্চলের থেকে এসছে, নাটোর, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ এসব অঞ্চল থেকে মানুষজন আসছে। তো কিছু গরুর দরদাম করবো আমরা সেই সাথে। হ্যাঁ ভাইজান, এটা কত দাম চাইছেন? বেচা কেনা কেমন কি দাম? 100 বলছে, সমান 100 সমান। আচ্ছা ভাই, আপনারটা কত দাম চাচ্ছিলেন? 105। এইভাবে আমরা কিছু দরদাম করতে করতে সরাসরি আনকাট ভিডিও নিয়ে হাটের ভিতরে প্রবেশ করব। আপনারা সহজেই অনুমান করতে পারবেন তাহলে বাজারের অবস্থাটা কি। আমরা এখন হাট রাস্তার মধ্যে আছি আর ধীরে ধীরে হাটের মধ্যে প্রবেশ করব। চাচা কত দাম চাইছেন? কত? 95। কাস্টমার কত দাম দিচ্ছে? 85 পর্যন্ত দাম পেলেন।
বেচতে পারছেন না, কত দাম চাইছেন? 85। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে? 70 বলছে। দেখেন কাস্টমার নাই তো কি করবেন? আমরা ধীরে ধীরে বাচ্চাটায় প্রবেশ করছি। কত? একবারে বলে দেন কত কি
দাম চাই 225।
হ্যাঁ, 170। বয়স কয় দাঁত? বয়সই হয়নি। দর্শক, শরীফুল ভাইয়ের গরুটা 56-57 ইঞ্চি হাইট হবে, ওজন হবে মোটামুটি 4.5 মণ। বিশাল বাচ্চা, দাঁত হয়নি, পুরোটাই ব্ল্যাক। 170 হলে দিবে। তো আমার আইডিয়া যে এটা 140 হলে ছুটবে আর কি গরুটা। খুবই সুন্দর কোয়ালিটির এই শাহিওয়াল বাচ্চাটা। হাইট মোটামুটি 54-55 ইঞ্চি হাইট, গায়ে গোস্ত আছে 3 মণ, 3 মণ প্লাস হতে পারে। এবং গরুটা অল স্কোয়ার গরু, পা হাত পা সব ওকে। এখানে দাম দর চলছে। চা দাম ছিল 140, ভাইরা 120 ভেঙে দাম দর আনার চেষ্টা করছে। আজকের হাটের সুপার কোয়ালিটির গরুগুলোর মধ্যে একটি ভালো কোয়ালিটি গরু, খুবই ভালো মানের একটা শাহিওয়াল বাচ্চা। মাথাতে চিত আছে গরুটার এবং গরুর গেট আপ সেই রকম। দর্শক, এই গরুটার বয়স হয় নাই। এই গরুটার দাম আস্কিং প্রাইস হচ্ছে 1,30,000, ছোট গরুটা। এবং পাশে যে বড়টা, এটা 1,75,000। এটা বয়স হয়েছে ভাই?
না, বয়স হয়নি ভাই।
এটাও বয়স হয়নি?
না,
এটাও বয়স হয়নি। একই মহাজনের দুইটা গরু। এটার ওজন মোটামুটি 6.5 মণ মতো হবে, বয়স হয় নাই। এবং পাশেরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়া গরুর মহাজনের নাম্বার আমার কাছে থাকলো, আপনারা কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। বয়স হয়েছে এটার? বয়সই হয়নি। 1,80,000। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
40 ভেঙে।
140 ভাঙতে বলছে। হ্যাঁ, ওরকমই 130 আইডিয়া করছিলাম আমি। বাসা কোথায় আপনার?
এটা কেশরহাট।
কেশরহাট মোহনপুর। কি নাম আপনার?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই। এটা কি 130-এর দিকে আসবে? হ্যাঁ, পার হতে হবে।
72।
আর এই গরুটা হচ্ছে কেশরহাট মোহনপুরের ওনার। এখানে চারটা গরু আছে, আমরা দাম দেখব আজকে 24 তারিখের বুধবারের হাটে, 24 জুলাই। এটার চাওয়া দাম ছিল 172। ভাইয়া বেচা কিনা দামটা একবার বলে দাও ফাইনাল করে।
বেচা দাম 56।
56। এটা তো আমি টার্গেট করছিলাম 130-এর দিকে আসবে, 130-এ আসবে না।
না ভাইয়া,
আচ্ছা, আমরা পাশেরটাতে চলে যাই। যে দর্শক, বৃষ্টি হয়তো বা চলে আসবে এরকম একটা আবহাওয়া। তারপরে আমরা গরুগুলো আপনাদেরকে দাম দর দেখা। ভাইয়া পাশেরটার একটু দাম দেখাও। তো পাশের দামটা কি?
চা 65।
165। এর বয়স কয় দাঁত? বয়স ওই লালটারও কি দুই দাঁত?
বয়স দুই দাঁত। না, ওই লালটার বয়স নেই।
বয়সই হয়নি, এটার বয়স হয়নি, এটা দুই দাঁত। আর এইটা সবচেয়ে আকর্ষণীয় গরু এখানকার মধ্যে, চারটার মধ্যে। এটা দাম দর কেমন কি ভাইয়া? ভাইয়া চা 190।
এটা চাওয়া 190।
এটার বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটার এখনও ওজন আছে আনুমানিক 4 মণ। হাইট আছে মোটামুটি 56-57 ইঞ্চি। এটা 4 মণ বললে ভুল হবে, 4 মণ একটু বেশি হতে পারে, 5 4.5 মণ, 5 মণ একটু কমই হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর। আর সাধারণভাবে ডাইরেক্ট দেখলে খুবই সুন্দর আকর্ষণীয় গরু। আর এখানে যে কালোটা, ভাই এই কালোটা কত দাম চাচ্ছ? সবচেয়ে বড় গরু এটা
এটা চাওয়া 210, বেচা 85।
1,85,000 বেচা। এটার বয়স কত?
এটা বয়স হয়নি ভাই,
বয়স হয়নি। সুন্দর সুন্দর গরুগুলো দর্শক আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখানে একটা গরু আর বলে রাখি, ভাইয়া তোমার নাম কি?
মেহেদী হাসান সবুজ।
মেহেদী হাসান সবুজের গরুগুলো নাম্বার আছে আমার কাছে, আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করতে চান তার সাথে যোগাযোগ করা যাবে। আমরা এখানে একটা কথা বলি গরু। এই দুরুল ভাই, দুরুল ভাই, এই দুরুল ভাই, কত দাম চাওয়া হচ্ছে এটার?
না ভাই দাম বলেছে ভাই নিবে, তার কাছে যে ধরা পড়বে দাম চাইছে 330 একটাই।
কত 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 কত? ও জোড়া না। খুবই আকর্ষণীয় সুপার ক্লাস বাচ্চাটা। এটাই বয়স হয়েছে? বয়স হয়নি।
বয়স কি বলতে 13 মাস ভাই বাচ্চা।
আপনার দাম কত চাচ্ছেন?
1,70,000।
1,70,000। 13 মাস বয়স। বাড়ির গরু নাকি? বাড়ির তো, বাড়ির গরু এত দাম চাইছে ওখানে? ছোট দাম কত?
দাম বলা লাগবে
ছোট দাম বলো।
65 দাম।
120-এ আসবে?
না
কত দাম পাইছো ভাইয়া? সর্বোচ্চ দাম কত কাস্টমার দিয়েছে তোমাকে?
দাম বলা লাগে ভাই। কাস্টমার 30, 28, 32, 35, যার চোখে যেরকম খাওয়া আছে।
আর মাথার কাছটা একটু দেখাই।
আর গির
দর্শক, রাজু ভাইয়ের গরু দুইটা দেখছিলাম। রাজু ভাই দুইটা মিলে 225 দাম চাইছিল। তার মধ্যে একটা আছে মোটামুটি 3.5 মণ ওজনের, গরুটা দেখছেন। তো দর্শক, 1,12,000 করে আমি গরুগুলো 200 ভাঙতে বলি, সে ভাঙবে না। চাইছিলেন জোড়া 250। কত কি বেচা কেনা হবে? 220, 15, 215, 220 এরকম দাম বলছে। তার মানে আপনি আর কিছু হলে বেচবেন নাকি?
30-এর মধ্যে হলে বেশি।
30-এর মধ্যে হলে বেচে দেবেন। ভাইয়ের বাসা কোথায়?
রাজশাহী চড়া ছাড়ি।
আষাঢ়ে দেওয়ার চর। ভাইরা চর থেকে গরু নিয়ে এসছে। ওনাদের চরের গরুগুলো দেখছেন, আষাঢ়ে দেওয়া চর, রাজশাহীর। ভাইরা 115 করে পিস হলে এই গরুগুলো বিক্রি করে দিবে। গরুগুলো মোটামুটি লালটা 3.5 মণ আর এই সাদাটা হয়তো বা 3 মণ হতে পারে। বয়স কয় দাঁত? কোনটার কত? এটা 2 দাঁত, সাদাটা 2 দাঁত, আর লালটার এখনো দাঁত হয় নাই। চাইছেন কত? 1,05,000। কালো শাহিওয়াল গরুটা 1,05,000 দাম চাওয়া হচ্ছে। দাম একটু বেশি চাওয়া হলো। বেচা কেনা কেমন কি বেচবেন? 90 বলছে, আমি তো 80 বলতে যাচ্ছিলাম।
আমরা এই জোড়া গরুর সাথে কথা বলি। ভাই, গরুর বয়স হয়েছে? বয়স হয়নি। জোড়ায় কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি আপনার 255।
255। আমরা গরুগুলো দেখাই। 127.5 করে গরুগুলো দাম চাওয়া হচ্ছে। দুইটাই শাহিওয়াল মানের গরু। ভাই, কাস্টমার কি 200 পার হয়েছে? কত দাম পাইছেন সর্বোচ্চ? সত্য কথা বলবেন।
15,000 পর্যন্ত পেয়েছি।
215 পর্যন্ত পাইছেন, মানে আর সামথিং কিছু হলে দিবেন আপনি।
শাহিওয়াল বাচ্চা ভাই দুটাই।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা তো দেখতেই পাচ্ছি। এসো ভাইয়া, 95। বেচবা কততে? 90 হলে বেচবা। এটা কি 80 ভাঙা যাবে? কত? 85-86 বলছে। গরুটা যদি আমি সম্পূর্ণভাবে দেখাই আপনাদেরকে তাহলে এরকম একটা লুক আসবে গরুটা। নেপালে ক্রস নেপালি, এটা পা হাত পা সব ঠিক আছে। বয়স হয়নি। কত দাম চাওয়া হচ্ছে এটার? 170 চাই ফেললা। বেচবা কততে? 120 ভাঙা যাবে? মহিষ ঢুকছে বাচ্চা। এখানে এক জোড়া গরু ছিল, কালচে লাল আর লাল। তো বয়স কি হয়েছে ভাই? দাম কত চাচ্ছিলেন? আসলে চাওয়া দাম না, একবার বেচা দামটা কি? 210। এটা আপনার 150-তে আসবে জোড়া। 75 করে 150 হবে না? ফাইনালি কি দাম হলে বেচবেন? না, 200-র গরু না, 160-এরও গরু না। দর্শক, এখানে এক জোড়া গরু, শাহিওয়াল ক্রস শাহিওয়াল, 100 শাহিওয়াল না। ভাই, গরুর কি বয়স হয়েছে? জোড়া দাম কত যাচ্ছিলেন? 190। বেচবেন কত কি?
180 বেচবেন। এটা হচ্ছে লাল হাসা, কাস্টমার কম।
কাস্টমার থাকলে কিনা বেচা হয়, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কাস্টমারহীন একটা পরিবেশ। সেখানে দাম চাওয়া হচ্ছিল 190, আসলে এগুলো 95 করে পিচ। ভাই বেচবেন কত কি একবারে ফাইনালি? একবারে মানে যেটা হলে বেচবেন সেটা বলে দেন।
এই যে গরুর মালিক।
গরুগুলো কি ভাই 170 আসবে? 170,
170 হবে না,
85 করে পিচ বলা হচ্ছে আপনাকে। না গরু ভালো, ঠিক আছে।
দেখা করবো, দেখা কি গরু।
বয়স হয়েছে জোড়ার? কত কি দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি 40 35।
240। কাস্টমার কত দাম দিয়েছে সর্বোচ্চ? 215 পর্যন্ত দাম পাইছেন। জোড়া কত দাম চাওয়া হচ্ছে? 90 করে। কত দাম পাইলেন সর্বোচ্চ? ভাই দাম কত পাইলেন? 65 পর্যন্ত দাম পাইছেন, মানে 82,500। 60,000, মানে এই 60-এর একটু কম নাকি?
উপায় নেই।
দর্শক, দেশি এই ষাঁড় গরুটা বিক্রি হলো 70,000-এ। এখানে লেনদেন হচ্ছে হাসিল করার পর। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একবারে পিওর দেশি গরু, ওজন মোটামুটি 90-95 কেজি হবে এবং 2025 সালের কুরবানির জন্য খুবই পারফেক্ট একটা গরু হলো, খুবই সুন্দর গরু হলো।
দাম 105,
বেচা কেনা কত বেচবা?
95 দিন।
আর এটা একটা ধূসর লাল রং, রংটা খুবই আনকমন। বয়স হয়েছে,
বয়স একটা দাঁত উঠিছে।
কেবল একটা দাঁত উঠছে। 95 চাইলা নাকি? বেচবা কততে?
বলেন আপনারা।
এটা কি 80 ভাঙা যাবে?
80 ভাঙ্গা পাওয়া যাবে না?
80 ভাঙবে না, ধরতে গেলে দুই দাঁতই বয়স নাকি?
হ্যাঁ, একটা উঠিছে মানে দুই দাঁতই ধরে।
দেখি একটু সাইডে সামনে টানেন, সামনে টানেন তো। 70,000 এটা বেচা কিনা হলো। এইমাত্র হাসিল হলো।